হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে অনেকদিন পর একটু বাইরে যাব ঘুরতে। তো বাইরে থেকে আসছি, তো মন মাইন্ড ভালো ছিল না ওরকম। তো আজকে আবার হ্যাপি নিউ ইয়ার ছিল, তো ভাবলাম সবাই ঘুরতে যায়, আমিও একটু ঘুরতে যাই। তো অনেক দিন পর বাড়ি থাকার পরে হচ্ছে যে সিলেটে আসছি, কত দুই দিন হয়েছে। তো এখন একটু বাইরে যাব ঘুরতে। তো এই যে রেডি হইলাম, রেডি হয়ে যাচ্ছি, দেখি কোথায় যাওয়া যায়, এখনও ঠিক করিনি কোথায় যাব। তো এই যে রাস্তায় আসলাম, গাড়ির জন্য ওয়েট করতেছি। অবশেষে গাড়ি পাইতেছি না, দাঁড়াই আছি। তো ওপারে যাই এই যে একটা গাড়িতে উঠলাম। তো বাড়ি থেকে আসার পরে একদমই ভালো লাগতেছিল না, রুমে খুবই খারাপ লাগতেছিল। পরে ভাবলাম একটু ঘুরে আসি, ঘুরলে মন মাইন্ড ভালো হবে। তো এজন্য আর কি বের হওয়া। তো যাচ্ছি, দেখি কোথায় যাওয়া যায়। তো এই যে এখান থেকে এই যে সামনে নাকি একটা পার্ক হইছে, দিঘি আর কি, ধোপা দিঘি না কি বলে জানি না, দেখি ওইখানে যাওয়া সবাই। এই যে রাস্তায় চারপাশে হচ্ছে এখন শীতকাল, তো খুবই নানা ধরনের পিঠা পাওয়া যায়। তো সবাই অনেক কেনা ইয়া করতেছে লোকজন। এই যে ধোপা দিঘি, ধোপা দিঘি ওয়াকওয়ে সিলেট, এখানে আগেও আসছিলাম, বাট ওই রকম কিছুই ছিল না, শুধু দিঘিটাই ছিল। কিন্তু এখন অনেক সুন্দর করছে নাকি। তো এখানে প্রবেশ করার জন্য হচ্ছে প্রথমে টিকিট কাটতে হয়। তো আমরা টিকিটের জন্য দাঁড়াইছি লাইনে। তো পাঁচ টাকা টিকিট, দুইটা টিকিট কাটলাম। তো এই যে ভিতরে ঢোকার জন্য তো টিকিট অনেক প্রচুর মানুষ, সবাই হচ্ছে ভেতরে বের হচ্ছে, ঢুকতেছে। তো এত সুন্দর করবে আর ভাবতে পারিনি, দেখেই মন ভালো হয়ে যায় গেছে আর কি। খুবই সুন্দর করছে, যা বলার বাহিরে। এখানে আসলে সত্যি মন ভালো হয়ে যাবে, যাদের মন খারাপ থাকবে তাদের সত্যি মন ভালো হয়ে যাবে। প্রচুর আরও একটু ঠান্ডা ঠান্ডা ছিল, খুবই ভালো লাগতেছিল। আর অনেক মানুষ। তো দিঘিটা খুবই সুন্দর করছে আগে, মানে আগের তুলনায় অনেক সুন্দর। আগে শুধু দিঘিটাই ছিল আর একটা দুইটা লাইট ছিল, বাট এখন অনেক সুন্দর করছে। চারপাশে দোকান, ছোট ছোট দোকান, প্রচুর খাবার, মানে প্রচুর খাবার যা বলার বাইরে, সবই এখানে পাওয়া যায়। তো আমিও হচ্ছে যে অনেকে ছবি তুলতেছে, ইয়া করতেছে, তো আমরাও ছবি টবি তুলতেছি, দেখতেছি। সবাই ছোট ছোট বাচ্চারা ফ্যামিলি নিয়ে সবাই ঘুরতে আসে আর কি। মানে অনেক সুন্দর পার্কের তুলনায়। পাশে আবার এখানে হচ্ছে ইয়া শিশু পার্ক আছে, তো ওইখানের তুলনায় এখানেই মনে হয় অনেক মানুষ। তো এই যে দেখেন এখানে চা বিক্রি হচ্ছে। পরে আমরা ফুচকা খেতে ঢুকলাম ছবি টবি তুইলা। তো এখানে এক চটপটি একটা ফুচকা অর্ডার দিলাম।
তো এই যে এর জন্য ওয়েট করতেছি। শুনতে আজকে মনটা খারাপ ছিল অনেক, তো এখানে আসার পর মনটা খুবই ভালো হয়ে গেছে। তো এখানে অনেক কিছুই পাওয়া যায়। তো আমরা ফুচকা অর্ডার দিলাম, তো এই যে ফুচকা অলরেডি চলে আসছে। ফুচকার মানে ইয়াটা অনেক সুন্দর ছিল, অনেক মজাই ছিল ফুচকাটা। পরে যে আমরা চটপটির জন্য ওয়েট করতেছি, ওই যে বানাইতেছে। পরে চটপটি ফুচকা দোনোটাই আইসা পড়ছে আমাদের কাছে। পরে দেখেন আমি একসাথে দোনোটাই খাওয়া শুরু করছি, অনেকদিন পর ফুচকা চটপটি খাইতেছি আর কি। পরে কোনটা রেখে কোনটা খাবো, মানে এক দোনোটাই খাইতেছি। আমার আমার খাওয়া দেখে আশেপাশের মানুষ তাকাইছিল মনে হয়, তো কোনটা রেখে কোনটা খাবো, তো তো একটা ফুচকা খাই, এক চামচ ইয়া খাই, চটপটি খাই। তো এই যে অবশেষে খাওয়া দাওয়া শেষ করলাম। তো আবার বের হয়ে যে পাশে আছে শিশু পার্ক, এই শিশু পার্কে দেখেন অনেক মানুষ, বাচ্চারা খেলাধুলা করতেছে, মানে বিভিন্ন দেখার অনেক কিছু আছে শিশু পার্কের ভিতরেও। তো আবার যে হাঁটতেছি আমরা, তো এই যে একটু ছবি তুলতাছি আর হাঁটতেছি। মানুষের মানে অভাব নেই, কোন জায়গায় দাঁড়ায় ছবি তুলবো ওরকম জায়গায় পাওয়া যাচ্ছিল না। তো আস্তে আস্তে হাঁটতেছি, হাইটে হাইটে দেখতেছি। পরে এই যে আমরা একসাথে হাঁটতেছি। পরে আবার মানে ইয়াটা দিঘিটা পুরো সাইডটাই মানে ঘুরে আস আসতেছি আর কি। তো আজকে আবার ছিল হচ্ছে হ্যাপি নিউ ইয়ার, তো এখানে এই জন্য প্রচুর মানুষ ছিল আরও বেশি। তো তো এখানে অনেক গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কাপলরা ঘোরাঘুরি করতেছে, ফ্যামিলিরা অনেক ফ্যামিলিও আসছে। তো জায়গাটা অনেক সুন্দর, আসলে আসলেই মন ভালো হয়ে যায়। তো হ্যাপি নিউ ইয়ার ছিল তো এই জন্য প্রচুর মানুষ ছিল, গান টান বাজছিল, তারপর লাইটিং ছিল অনেক সুন্দর সুন্দর। পরে আমরা এই যে নৌকাগুলো ইয়া করছিলাম আমি, তো দুই তিনশো টাকা করে এক একটা, বাট ভালো লাগতেছিল না ওরকম। ওই যে মাঝখানে যাইয়া কি আর করবো ইয়াতে পুকুরের, এগুলো তো ছোটোবেলায় কত আমাদের এলাকায় নৌকা নিয়ে কত ঘোরাঘুরি করছি, তো ওরকম ইয়া ছিল না, এই জন্য উঠি নাই। ঠিকই করছিলাম, তো আবার ক্যান্সেল করে দিছি, পরে আর একজনরা উঠেছে। পরে যে অবশেষে আবার ইয়াতে আচারের দোকানে চলে আসলাম। এখানে পঞ্চাশ গ্রাম বিভিন্ন আচারের বিভিন্ন রকম দাম। তো আমি চালতার আচার নিলাম, তেঁতুলের আচার পঞ্চাশ গ্রাম হচ্ছে পঞ্চাশ টাকা করে। তো আচার এখানে প্রচুর আচার পাওয়া যায়, কেজি ছয়শো টাকা আছে, আটশো টাকা আছে, তো যে যেটা খায় আর কি পছন্দ। তো আচারগুলো সত্যি অনেক সুন্দর। তো পরে এই যে ফুলের দোকানে আসলাম, এগুলোর এখানে এতই দাম যা বলার বাইরে, আড়াইশো টাকা তিনশো টাকা করে এক একটা চায়। তো আমি এক একটা অনেক দামাদামির পর একটা পছন্দ হয়েছে, তো নিব নাকি নিব না ভাবতেছি, পরে ভাবি নিই। পরে এই যে এইটা খুলতে বললাম, এই যে ভাই এটা খুলতেছে, কিন্তু বাইরে এগুলো পঞ্চাশ ষাট টাকা মনে হয় দাম, কিন্তু এইখানে অনেক দাম চাইতেছিল। পরে এই যে এইটা আমি নিলাম, মোটামুটি পছন্দ হয়েছে আর কি। তো এই যে একটু মাথা দিয়ে দেখতেছি কেমন লাগতেছে।
তো ওইরকম ভালো লাগতেছে না মনে হয়, এই জন্য এটা ভাবতেছি না এটা নিব না। পরে বলতেছি ওই যে সাদা, মানে সাদা একটা কালার ছিল, তো ওইটা নিব, ওইটা বলতেছি। তো এই যে কিন্তু মানে কোনটা রেখে যে কোনটা নিব ওইটাই আবার ইয়ে হয় না, চয়েস হয় না, আর দাম তো ওইরকম। পরে এটাই নিলাম যে সাদাটা ভালো লাগবে হয়তো, বা শাড়ি টাড়ি পরলে টরলে ভালো লাগবে, এই জন্য নিছি। তো মোটামুটি ভালো লাগতেছে আর কি, মন ভালো করার কত চেষ্টা। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।